আমি খারাপ, আমি ভালো না, তাই ও কি আমাকে চার দিন আমার মারতে পারে, আমার গায়ে হাত তুলতে পারে?
আমাদের দেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর মানবতার ফেরিওয়ালা, যে নাকি বিভিন্ন সময় বিভিন্ন অসহায় হতদরিদ্র মানুষদেরকে সহযোগিতা করতেন।
আমি এখন এই শর্মিলার পরকে এবং টাকা হাতে নেওয়ার এমন একটা ডকুমেন্ট নিয়ে হাজির হয়েছি।
এক সময় যখন এরকমভাবে অসহায় হতদরিদ্র মানুষদেরকে সহযোগিতা করতেন তখন কিন্তু সে মনে মনে চিন্তা ভাবনা করলেন, যদি মানবতার কাজ করতে চায় তাহলে একটা বিয়ে করতে হবে। যেহেতু একসময় বিয়ে করেছিলেন, বিয়ে করার পরে যখন বর্ডার চলে গিয়েছিলেন তখন কিন্তু আবার নতুন করে তাকে বিয়ে করেছিল।
ভাই ভালো করে ছবি তুলবেন, ঠিক আছে?
তাকে যখন বিয়ে করেছিল তখন কিন্তু সে মনে মনে একটা জিনিস চিন্তা করতে লাগলেন, যেহেতু মানুষ বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে কাপল ব্লগ ভিডিও করে টাকা ইনকাম করে, ঠিক তেমনইভাবে কিন্তু আল আমিন ভাই কি করছে, আগে যেহেতু বর্ডার চলে গেছে আর মানবতার কাজ করতে গিয়ে অনেক টাকা পয়সা লস হয়ে গিয়েছে, তাহলে এই টাকা পয়সাগুলো কি করতে হবে, ওটাতে হবে। এই কারণে কিন্তু আল আমিন ভাই কি করেছে, এই মেয়েটাকে শারমিলা শারমিলাকে বিয়ে করেছে চুক্তির মাধ্যমে।
আমি বাধ্য হয়ে আমাকে কথা বলতে বাধ্য হতে হয়েছে।
চুক্তির মাধ্যমে যখন বিয়ে করেছিল, যখন তাদের চুক্তি শেষ হয়ে গিয়েছে তখন কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। আমরা একটা জিনিস জানি, বিভিন্ন কান্ট্রিতে চুক্তি দিবে হয়, কিন্তু বাংলাদেশে যে এই জিনিসটা আজ প্রথম শুনলাম। কারণ তাদের বিয়ে হয়েছে আট মাস হয়েছে, আট মাসের মধ্যে বেশ মোটামুটি অনেক টাকা পয়সা কামাইছে এই মেয়েটাকে নিয়ে, শারমিলাকে নিয়ে সিরে।
আট মাসে আমাদের এই পরিবারটাকে জাহান্নাম বানিয়ে রাখছে।
শারমিলার সাথে যখন চুক্তি শেষ হয়ে গিয়েছে, শারমিলা ভাইরাল হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে আল আমিনের কাজ হয়ে গিয়েছে, মানবতার কাজ করতে করতে যে টাকাগুলো শেষ হয়ে গিয়েছিল এই টাকাগুলো উঠে ফেলেছি, যার কারণে কিন্তু তাদের মধ্যে এখন ডিভোর্স হয়ে গিয়েছে। বাইরে বা একটা জিনিস আমি কোনোভাবে বুঝতে পারলাম না, যে জায়গার মধ্যে তারা দুজন একসাথে ভিডিও করেছে বেশ মোটামুটি অনেকদিন পর্যন্ত, কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে কি হয়ে গিয়েছে, গ্যাঞ্জাম লেগেছে। যেহেতু হঠাৎ করে তাদের মধ্যে গ্যাঞ্জাম লেগেছে, এই কারণে কিন্তু তারা এখন একটা জিনিস চিন্তা ভাবনা করলেন ডিভোর্স নিতে হবে।
আমার সাথে আট মাস ঘটে যাওয়া কোনো ঘটনা আমি শেয়ার করতে চাচ্ছি না।
এই কারণে মেয়েটা মেয়েটার পথে চলে গেছে, মেয়েটা ভাইরাল হয়ে গিয়েছে, বেশ মোটামুটি অনেক টাকা পয়সা কামাই করেছে। যেহেতু বোন তুমি অনেক টাকা পয়সা কামাই করেছো আল আমিনের সাথে থাকার কারণে তুমি ভাইরাল হয়ে গিয়েছো, এখন যদি তুমি একা একা ভিডিও করো কোনো ধরনের কোনো সমস্যা নেই, তোমার ভিডিও তো ভিউ আসবে।
উনি কি চাইতাছে যে আমি সব কথা সোশ্যাল মিডিয়াতে এসে বলি?
কারণ তোমরা তো চেয়েছিলে এই জিনিসটা, যেহেতু তোমরা দুজনে বিবাহিত, আবার যদি দুজন বিবাহিত হওয়া যায় তাহলে দুজনে মিলে সেটা কি করবো, কাপল ব্লগ ভিডিও করবো। কাপল ব্লগ ভিডিও করছো বেশ মোটামুটি অনেকদিন পর্যন্ত, যখন তোমাদের মাঝে একটু ঝামেলা হয়েছে তখন কিন্তু দুজনে দুই দিকে চলে গেছো।
এই মেয়ের বিষয়ে কোনো কথা বলতে চাই নাই।
যেহেতু মেয়েটা চলে গেছে, মেয়েটার পথে আল আমিন আছে, আল আমিনের পথে তারা দুজনে কিন্তু এখন মোটামুটি আলোচনার মধ্যে আসছে। কারণ তারা দুজনে আগে এক একভাবে এক একজনে ভিডিও করতো, যখন দুজনে বিয়ে হয়ে গিয়েছিল তখন দুজনে একসাথে কাপল ব্লগ ভিডিও করতো, আর কাপল ব্লগ ভিডিও করে বেশ মোটামুটি অনেকগুলো টাকা পয়সা ইনকাম করছে। কিন্তু ইদানিং গিয়ে দেখা যাচ্ছে তারা দুইজনের মধ্যে যে কোনো একটা বিষয় নিয়ে আসলে গ্যাঞ্জাম চলছে।
কত ছেলের সাথে পরকে অপকর্ম করেছে।
যেহেতু গ্যাঞ্জাম দেওয়া হয়েছে এই কারণে কিন্তু তারা দুজন আলাদা হয়ে গেছে। ভাই আমি কোনোভাবে বুঝলাম না, এতদিন পর্যন্ত একসাথে থাকলেন, এখন হঠাৎ করে আপনাদের মধ্যে এরকম কি হয়ে গেল যে কারণে আপনারা দুজন আলাদা হয়ে গেলেন?
ওনার আমার সাথে সংসার করবে না, তা একটা মেয়ের ভিডিও করায়।
বোন তোমাকে একটা কথা বলি, তুমি গিয়েছো অন্য লোকের আশায়, তুমি অন্য লোকের সাথে আগে কি করছিলে, বিয়ে হয়েছিল। যখন তুমি অন্য লোকের সাথে বিয়ে হয়েছিল তখন কিন্তু তোমরা বেশ মোটামুটি অনেকটা ভালো ছিলে। যখন তোমাদের মধ্যে গ্যাঞ্জাম হয়েছিল তখন কিন্তু আবার আইসা আল্লামিনের কাছে বিয়ে বসছো, আল্লামিনের সাথে তুমি চুক্তিতে বিয়ে বসছো, যার কারণে তোমার চুক্তি শেষ। এই কারণে এখন তুমি গিয়েছিলে আবার নতুন করে অনেক কিছু বলছো। তাহলে বোন তোমাদের চুক্তিটা হয়েছিল কিভাবে? তোমাদের চুক্তিটা কি আট মাসের জন্য হয়েছিল নাকি?
আর আমার বাবা মারে কল দিয়ে নিছে, আমারে তালাক দিয়ে দিবে, কাজে নিয়ে আসবে। এর জন্য আমার বাবা মা রোজা রেখে রাত্রে আটটা বাজে গেছে।
আমার মনে হয় সম্ভবত তাদের আট মাসের চুক্তি হয়েছিল। আট মাসের চুক্তি হওয়ার কারণে কিন্তু তারা এখন দুজন আলাদা হয়ে গেছে। আর গিয়েছে কারণ তো তারা দুজন একজনের সাথে একজন এরকম ধরনের কথা বলে।
আগের পরিবর্তন দেখেন, এখনকার পরিবর্তন দেখেন, যে এই মানুষটা আগে কেমন ছিল এখন কেমন হয়েছে।
হ্যাঁ বোন, তুমি এদিক দিয়ে বলতেছো আল্লামিনের বদলাম, আর আল্লামিনের এদিক দিয়ে বলতেছো তোমার বদলাম। তাহলে তোমরা এই বদলামগুলো আনার কি দরকার ছিল? নাকি তোমরা আবার দুজন আলোচনা আসার জন্য তোমরা এগুলো কাজ করতেছো? আমার মনে হয় সম্ভবত তারা দুজন আলোচনা আসার জন্য কিন্তু এইগুলো কাজ করছে।
তো এই শুধু এই ছেলে প্রবাসী নয়, আর একটা বুড়া বেটার লগে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল।
ভাই মানুষের ভাইরাল হওয়ার জন্য যে কত কিছু করে, তারা ভাইরাল হওয়ার জন্য কিন্তু এই কাজগুলো করছে। তারা দুজনের আগে বিয়ে হয়েছিল দুই জায়গার মধ্যে দুইজনে, কিন্তু তারা দুজন আবার গিয়ে এসে একসাথে বিয়ে হয়েছে, এখন আবার গিয়ে এসে দুজন আলাদা হয়ে গেছে। তার মানে কি ভাইরাল হওয়ার জন্য। আসলে ভাই ভাইরালের টেকনিকটা অনেক কঠিন, তারা ভাইরাল হওয়ার জন্য কিন্তু এই কাজগুলো করতেছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।